আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে শেয়ার করব অর্ডারের পঞ্চাশ পিস রুটি তৈরি করতে আমার কতটুকু ময়দা লেগেছে বা আটা লেগেছে এবং এক পিস রুটি কত টাকা করে সেল করি। তো এ টু জেড বিস্তারিত কিন্তু ভিডিওতে বলে দেব। অনেক আপুদের কোশ্চেন ছিল যে আপু রুটি কত টাকা করে সেল করেন, তো আজকে কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি। প্রথমেই এখানে আমি রুটির যে কাই সেটা রেডি করে নেব। তো একটা বাটি দেখিয়ে দিলাম, এই বাটিটা মেপে আমি হচ্ছে দুই বাটি পানি নিয়ে নিচ্ছি এবং একই বাটি দিয়ে কিন্তু আমি হচ্ছে আটা নিয়ে নেব। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে পানির পরিমাপটা প্রথমে ঠিক করে নেবেন, তাহলে ময়দাগুলো বা আটাগুলো একদম পারফেক্টলি সেদ্ধ করতে পারবেন। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং পানির মাঝে দুই টেবিল চামচের মতো মানে আন্দাজ করে তেল দিয়ে দিলাম। সেই সাথে চুলোটা কিন্তু অন করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো একটু অপেক্ষা করছি। চুলোর আঁচটা কিন্তু একেবারে আমি হাই হিটে করে রেখেছি। এরপর এখন ঢাকনা খুলে আমি একটু লবণটাকে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিলাম। তো এবার ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করার পর এই যে এরকম টক বগিয়ে বলক উঠে এসেছে পানির মাঝে, ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। এখন আমি ঢাকনা খুলে যেই বাটিটা মেপে পানি নিয়েছিলাম দুই বাটি, তো ওই বাটিটা মেপেই কিন্তু এখানে আমি দুই বাটি আটা নিয়ে নিচ্ছি। আমি তীর আটাটা ব্যবহার করেছি, প্যাকেট যে তীর আটা ওইটা ব্যবহার করেছি। আপনাদের বলছি, আপনারা যে কোনো কাপ বা বাটি দিয়ে পানির পরিমাপটা ঠিক করে ওই বাটি বা কাপ দিয়ে সম পরিমাণ ময়দা বা আটা দিয়ে সুন্দর মতো কাইটাকে প্রথমে রেডি করে নেবেন। তো আমি সব সময় ঠিক এভাবে করেই বাসার জন্য হোক বা আমার ডেলিভারির রুটি হোক সব এভাবেই তৈরি করি। তো এই যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে কিন্তু কাইটা রেডি করে নিয়েছি। এবার চুলোর উপর চুলোটা অফ করে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি ঢেকে রেখে দেব। দুই থেকে তিন মিনিট পর চুলো থেকে নামিয়ে এই যে গরম অবস্থায় একটা মগের পিছন সাইড দিয়ে একেবারে মানে কাইটাকে খুব সুন্দরভাবে একটু মথে নিচ্ছি। এই কাজটা তো হাত দিয়ে গরম অবস্থায় করা যাবে না, যেহেতু হাতে অনেকটা পরিমাণ তাপ লেগে যাবে। তো গরম গরম অবস্থায় আমি এই যে মগের উল্টো সাইডটা দিয়ে এটা করে নেওয়ার কারণে মানে ময়দার ভিতরে বা আটার কাইয়ের ভিতরে যে গুটি গুটি অংশ থাকে সেটা কিন্তু একেবারে ভেঙে যায়। তো আমি অফ স্কিনে এই যে এই কাজগুলো করে নিয়েছি, ডোটাকে খুব ভালোভাবে মথে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর লেচিটা কিন্তু খুব সুন্দরভাবে মানে তৈরি করে নেবেন যাতে কোনো গোটা গোটা শক্ত কিছু না থাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মানে লেচিগুলো তৈরি করেছি, কতটা পরিমাণ সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন এখানে মোট আমার তেত্রিশ পিস লেচি হয়েছে। তো এখন তেত্রিশ পিস রুটি আমি তৈরি করে নিচ্ছি। প্রথম অবস্থায় আমি তেত্রিশ পিস তৈরি করেছি, এরপর আবার কিন্তু বাকি রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। যেহেতু পঞ্চাশ পিস রুটির অর্ডার আছে, সেক্ষেত্রে একসাথে পঞ্চাশ পিস রুটির কাই যদি আমি তৈরি করতে যাই তাহলে সেটা কিন্তু খুব সুন্দরভাবে মানে তৈরি করতে পারবো না। সেক্ষেত্রে আমি কিন্তু দুইবারে কাইটা রেডি করে নিয়েছি। আপনারাও এই কাজটা করতে পারেন, মানে একসাথে অনেকগুলো আটা সেদ্ধ না করে অল্প অল্প করে আটা সেদ্ধ করে খুব সুন্দরভাবে কাইটা রেডি করবেন। কাইটা যদি পারফেক্টলি রেডি করতে পারেন তাহলে রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়, একেবারে সফট হয় অনেক বেশি। এই যে দেখুন একটা রুটি তৈরি করে নিয়েছি কথা বলতে বলতে। এবার একা করে এরকম সব রুটিগুলোকেই আমি হচ্ছে বানিয়ে নিচ্ছি। অনেকেরই কোশ্চেন ছিল যে আপু এক পিস রুটি কত টাকা করে সেল করেন আর এক কেজি ময়দা বা আটায় কয়টা রুটি তৈরি করতে পারেন বা পঞ্চাশ পিস রুটি তৈরি করতে আপনার কতটুকু আটা ময়দা লেগেছে। তো আজকে এজন্য আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। বেশ অনেক দিন পর্যন্ত আমি কোনো ভিডিও আপলোড করছি না, কারণ আমি একটু ব্যস্ত। তো ব্যস্ততার মাঝে হচ্ছে ক্যামেরা অন করে কাজ করতে কিন্তু অনেকটা সময় লাগে। আমার অনেকগুলো কাজ একেবারে জমে গিয়েছিল, তো এখন আস্তে আস্তে করে সেগুলো করে নিচ্ছি এবং আস্তে আস্তে ডেলিভারিগুলো পাঠিয়েও দিচ্ছি। সত্যি কথা বলতে স্বামী, সংসার, সন্তান সামলিয়ে এই যে টুকিটাকি আমরা যে কাজবাজ করি অনলাইন জগতে, এখানে কিন্তু আমাদের সময় বের করে কাজ করতে হয়। এটা আপনারা যারা কাজ করেন তারা হয়তো বা বুঝবেন, সব কিছু সামলিয়ে কাজ করাটা অনেক কঠিন। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে প্রথমে যে তেত্রিশ পিস লেচি কেটে নিয়েছিলাম, তো ওগুলো কিন্তু এই যে বানিয়ে নিয়েছি। দুইটা ভাজে রেখেছি, কারণ একসাথে রাখার ফলে যদি আবার লেগে যায়, তো এই ভয়ে আমি দুইটা মানে ঝুড়িতে রেখে দিয়েছি। এবার মানে ছেঁকে নেব, একটা একটা করে ছেঁকে নিচ্ছি। এই যে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে ভালোভাবে একটু মুছে এবার চুলো আঁচটাকে মিডিয়ামে রেখে রুটিগুলোকে আমি ছেঁকে নিয়েছি। এই যে দেখুন, একটা রুটি তাওয়ায় দিয়ে তো এক সাইড পাঁচ সেকেন্ড হয়ে আসার পর আবার উল্টে আর এক সাইডও পাঁচ সেকেন্ড করে ছেঁকে নেব। এভাবে করে সব রুটিগুলোকে ছেঁকে ঠান্ডা করে তারপর কিন্তু আমি প্যাকেট করে তারপর ফ্রোজেন করে ডেলিভারি করে দেব। তো আপুদের যেহেতু কোশ্চেন ছিল যে এক পিস রুটি কত টাকা করে সেল করি, তো এক পিস রুটি দশ টাকা করে সেল করি আপু। আর এক কেজি ময়দা বা আটায় কয়টা রুটি তৈরি করা যায়? এক কেজি ময়দা বা আটায় আপনি তিরিশ থেকে বত্রিশ পিস রুটি তৈরি করতে পারেন। আজকে যেহেতু আমি পঞ্চাশ পিস রুটি তৈরি করেছি, আমার এখানে মোট দেড় কেজির মতো আটা লেগেছে। আমি দুই কেজির একটা প্যাকেট রেখেছিলাম, তো ওখানে হাফ কেজির মতো বেঁচে গিয়েছে। এই যে এখানে রুটিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন, এখানে পঞ্চাশ পিস রুটি সবই কিন্তু নিয়েছি। এই যে ঠান্ডা করে এবার এক এক করে আমি প্যাকেট করে নেব। তো সাইডে রেখে এবার আমি প্যাকেট করে নিচ্ছি। এই যে দেখুন, প্রথমে একটা পলি পেপার দিয়েছি, এর উপর একটা রুটি দিয়েছি, এর উপর আবার আরেকটা পলি পেপার দিয়ে আরেকটা রুটি দিয়েছি। এভাবে করে একটার উপর একটা পলি দিয়ে রুটিগুলোকে সুন্দরভাবে প্যাকেট করে তারপর কিন্তু আমি হচ্ছে ফ্রোজেন করে ডেলিভারিটা করে দিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে ছোট্ট করে আমার নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝে হোম ডেলিভারি করা হয়, একেবারে ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয়। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তো ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন। তো এখানে কথা বলতে বলতে আমি সব রুটিগুলোকে যে খুব সুন্দরভাবে প্যাকেট করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে আমি মানে ওয়ান টাইমের প্লেটের ভিতরে করে খুব সুন্দরভাবে ডেলিভারির জন্য রেডি করে নিচ্ছি। একসাথে সব কাজগুলো এখানে করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।